দুঃখ লাগে ভাই সৌদি আরবের বর্তমান পরিস্থিতি দেখি গত সপ্তাহে দেখলাম এক জায়গায় পার্টি হচ্ছে মহিলাদের নিয়ে নাচা গাওয়া অনুষ্ঠান হচ্ছে বুঝে হোক না বুঝে হোক রিয়াদের এই পার্টিতে দেখলাম পেছনে কাবার আদলে একটা ফ্রেমিং কাবার আদলে কাবার মতো একটা চিত্র দেখা যাচ্ছে আর এই কাবার চিত্রের সামনে তারা নাচ গান করতেছে বুঝে শুনে কোনো ডিজাইনার যদি এ কাজ করে থাকে আল্লাহ আল্লাহর গজব পড়বে ওই হারাম খোরের ওপরে ঠেক কেনা বাইরে এগুলো সহ্য করার মতো না হুবহু ফেসবুক ইন্টারনেট আপনার অনেকে হয়তো দেখেছে মহিলারা ডান্স করতেছে গান বলতে পেছনে হয়েছে পুরো কাবার আদরের ছবি তা আবার সৌদি আরবে হয়তোবা আগে বুঝে নাই খেয়াল করে নাই কিন্তু পরবর্তীতে এই কাজটা হয়েছে যারা এই কাজটা করেছে আল্লাহদেরকে হেদায়ত দেখ যদি হেদায়ত নসিবে না থাকে যারা ধ্বংস করে দেখ আল্লাহ তালা যদি বুঝে শুনে কাজ করে কাবা সাধারণ কোনো ঘর না কাবা হচ্ছে আমার আল্লাহর ঘর যে ঘরের দিকে তাকাইলে মনের বাসনা পূরণ হয় যে ঘরের দিকে তাকাইলে আল্লাহ রব্বুল আলমিন গুনা খাতাগুলো মাফ করে দেন যে ঘরের তফ করাটা আপনার ওপর আবশ্যক হচ্ছে যে ঘর সমস্ত নবী আমি আরে হুসালুসলাম জিয়ারত করেছেন যে ঘরটা হচ্ছে পৃথিবীর সেন্ট্রাল পয়েন্টে যে ঘরটা আসমান থেকে আল্লাহ ভারে হওয়া তারা বিশেষ ইশারায় এখন পর্যন্ত রক্ষণাবেক্ষণ করেছেন বহুবার কাবায় হামলা হয়েছে ভাই কাবা ধ্বংস হয় নাই কাবা ধ্বংস হবে ওরা দাজ্জাল পৃথিবীতে যখন আসবে গোটা পৃথিবীর প্রান্ত থেকে প্রান্ত চষে বেড়াবে কিন্তু এই দুইটা নগরীতে দাঁত জাল ঢুকতে পারবে না এক নম্বর হচ্ছে মক্কায় আর এক নম্বর হচ্ছে আটকে দাঁত দাজ্জালকে ঢুকতে দিবে না তো সেই কাবা নিয়ে যদি কেউ তামাশা করে সেটা সৌদি আরব হোক আর বাংলাদেশ হোক দুঃখজনক হল সত্য কিছু কিছু সময় দেখা যায় কি দেখবেন এই কাবার আদলে কিছু একটা বানায়া ওখানে গাজীপুরে না কোথাও বাংলাদেশে হয়েছিল এর আগে এই তহফের মতো আয়োজন করো মক্কা মোদিনায় যাওয়ার তো সামর্থ্য নাই কাবার মতো কিছু একটা বানায় তারপরে এই তফটা করে সম্পূর্ণরূপে হারাম কাবার সাথে এটা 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 তুলনা করা কোনো মুসলমান করতে করতে পারে না ছাড়া কেউ না ঠিক কেনা আল্লাহ নবীর নবতের আগেও কাবা ছিল সম্মানিত ইসমাইল নবীর আমলেও ছিল ইব্রাহিম নবীর আমলেও ছিল সুতরাং কাবা বা নিয়ে কেউ যেন দুঃসাহস না দেখায় কাঁ নিয়ে কেউ যেন বাদরামি সেসরামি ফাইজলামি কেউ যেন না করে অনেক সময় আপনারা কি করেন বাড়ির এমন একটা জায়গায় কাঁ ছবি রাখছেন যে কাঁবার ছবিটা টেলিভিশনের পাশে পড়ছে অথবা এমন একটা জায়গায় ছবিটা রাখছেন যে ছবিটার উপরে পা পড়তেছে এমন একটা জায়গায় ছবিটা রাখছেন কাঁবার যেই ছবির পাশে আবার হারাম একটা ছবি নায়ক নায়িকাদের ছবি গায়ক গায়িকাদের ছবি আপনার ছেলে মেয়ের ছবি ঝুলায় রেখে দিয়েছে কাঁ ঝুলিয়ে রাখার জিনিস না কাঁ হচ্ছে অন্তরের বিষয় কথা বলেন না কেন যায় নামাজে অনেক সময় কাবার ছবি দেখেন টাইলসের কাবার ছবি দেখেন। নামাজের মধ্যে কাবাকে ফিল করবেন না ফিল করবেন আল্লাহকে বুঝেন নাই এখানে আছে না ছবি আছে কাবার ছবি আছে এখানে আছে না আচ্ছা অনেকে আপনারা নামাজের মধ্যে কাবার ছবিটাকে ফিল করতে চান কাবার কোনো দাম নাই কাবার দাম তখন যখন আল্লাহ সুহান ভুয়া তালা বলেছেন যে এটা আমার ঘর কাবা সম্মানিত কাবা সম্মানিত আল্লাহর ঘর হিসাবে নামাজে দাঁড়ায়া কাবার ছবি না ফিন করবেন কাকে সল্লু কামা ও আই তু সল্লিয়া সেভাবে না আদায় করো যেভাবে আমি নবী নামাজ আদায় করেছি সুহার আল্লাহ বলেন তো কাবা যায় নামাজের বিষয় না কাবা ছবি আকারে ঝুলিয়ে রাখার বিষয় না কাবা হৃদয়ের সাথে সম্পৃক্ত বিষয় ভালোবাসার সম্পর্ক কাবাটা আল্লাহর ঘর এই জন্য কাবাকে আমরা সম্মান করি ইজ্জত দিই কিন্তু নামাজের মধ্যে ভাবনা আসবে একমাত্র আল্লাহর প্রিয় ভাইরা আমার খেয়াল করেন আল্লাহর হাবিব সাল্লাহ মক্কা বিজয়ের পরে যখন মক্কা বিজয়ের পরে প্রবেশ করলেন সব মানুষগুলোকে ক্ষমা করে দিলেন সাধারণ ক্ষমা ঘোষণা করলেন সাধারণ ক্ষমা ঘোষণার পরে নবীজি সাল্লাম কাবার মধ্যে ঢুকলেন আল্লাহ নবী সেখানেও দেখতে পেলেন শত শত মূর্তি রাখা আছে মূর্তিগুলোকে এক একটা করে ভেঙে ফেললেন আর ঘোষণা করছিলেন কুলজাল হাক্কাল বা সত্য হয়ে এসেছে মিথ্যা পরাগত হয়েছে ধ্বংস হয়েছে বলুন সত্য এসেছে মিথ্যা ধ্বংস হয়ে গেছে মিথ্যা ধ্বংস হওয়ারই কথা যেই মূর্তি আল্লাহ নব্বী সল্লাল্লাম ভাঙলেন কাবার মধ্যে ছুঁড়ে ফেললেন সেই মূর্তির পূজা বাংলাদেশে এখন ঘরে ঘরে হচ্ছে বুঝে হোক না বুঝে হোক